বাদকুল্লা স্টেশনের কাছে আশ্রম পাড়ায় সুন্দর জমি বিক্রি আছে। চার চাকা লোকেশনের রাস্তা, বাদকুল্লা স্টেশনের কাছে জমি বিক্রি আছে। এখানে অনেক জমি বিক্রি হয়ে গেছে, আরও জমি বিক্রি হবে। কিনতে চাইলে যোগাযোগ করুন। এখানে জমির দাম 4.5 লাখ টাকা কাঠা। 4.5 লাখ টাকা কাঠায় সুন্দর জমি বিক্রি আছে। কিনতে চাইলে বন্ধুরা যোগাযোগ করুন। একদম চার চাকা লোকেশনের রাস্তা, সুন্দর পরিবেশে জমি বিক্রি আছে। চলো বন্ধু এদিকে আসে তাহলে। এখানে পিকনিকও করছে। এখানে জমি বিক্রি হচ্ছে, প্লট ফর সেল। দেখতে পাচ্ছেন একদম চওড়া রাস্তা, চার চাকা লোকেশনের রাস্তা আছে। এই জমি, এই দেখুন এখানে বাড়ি হবে, ইট পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাড়ি হবে, ইট কিন্তু অলরেডি পড়ে গেছে। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো ইট পড়ে গেছে। এখানে বাড়ি হবে। এই দেখুন চার চাকা লোকেশনের রাস্তা, আর পরিবেশ দুর্দান্ত। বাদকুল্লার পরিবেশ ভালো, এটা সবাই জানে। জমিও একদম পুরো সোনার জমি, হ্যাঁ দারুণ জমি। যে বাড়ি করবে সেই জমি, বাড়ির মধ্যে একটু বেশি করে জমি কিনলে রাখলে বাড়িতে সে নিজের সবজি অনেক তাই তৈরি করতে পারবে, চাষ করতে পারবে। যারা পছন্দ করেন একটু বেশি জমিতে বাড়ি, তাদের পক্ষে এই জায়গাটা খুব ভালো। রাস্তা একদম চওড়া, চার চাকা রাস্তা, সুন্দর পরিবেশ, হ্যাঁ শান্তিপূর্ণ পরিবেশ। এ দেখুন চওড়া চার চাকা লোকেশনের রাস্তা। একটু বেশি জমি কিনে আপনি যদি বাড়ি করেন এখানে, এখানে সুন্দরভাবে বসবাস করতে পারবেন শান্তিপূর্ণভাবে। আপনি এখানে বাড়ির জমিতে সবজিও চাষ করতে পারবেন। এইসব জমিগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। সামনেই বিরাট চওড়া রাস্তা, যেটা চলে যাচ্ছে কৃষ্ণনগরের রাস্তা মিশে যাচ্ছে। ওই দেখুন মানুষ যাচ্ছে, ওই যে যাতায়াত করছে। হ্যাঁ, এই দেখুন বাড়িঘর আছে। হ্যাঁ, লোকালয় কাছে একদম। এই দেখুন এই যে চওড়া রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জমিগুলো বিক্রি হয়ে গেছে, এখানে বাড়ি হবে। এখানে জমি কিনতে চাইলে বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করুন। এখানে 4.5 লাখ টাকা কাঠায় জমি বিক্রি হচ্ছে। এ দেখলেন চওড়া রাস্তা, সুন্দর জায়গা, সুন্দর জমি, কিনুন বন্ধুরা। স্টক এক্সচেঞ্জ বলছে জমি কিনলেই সবচেয়ে লাভবান হবেন আপনারা। জমি কিনুন, বুদ্ধিমান লোকেরা জমি কিনছে। এই দেখুন জমি কিনে জমিতে বিনিয়োগ করুন, লাভবান হবেন। এই যে বাড়ি হচ্ছে, বাড়ি হবে। এই যে এখানে লোক বসতি আছে, ভালো পরিবেশ, ভদ্র পরিবেশ, সুন্দর পরিবেশ, ঠিক আছে। এই যে রাস্তা চওড়া একদম রাস্তা, চার চাকা। এই যে এই বাড়িটাও বিক্রি আছে, এই বাড়িটাও বিক্রি আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চলো উত্তরে চলো। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, একদম চওড়া রাস্তা। এই রাস্তাটা সোজা চলে গেছে কৃষ্ণনগরে। এই যেখান থেকে এই যে জমিগুলো, সুন্দর জায়গায় দেখুন চওড়া রাস্তা, গাড়ি যাচ্ছে, ট্রাক্টরে যাচ্ছে। জমি কিনতে চাইলে আমার ইউটিউব চ্যানেল দেখুন, যোগাযোগ করুন বন্ধুরা। এই দেখুন রাস্তা, ওগুলো হয়ে গেছে বিক্রি।